का फायदा, F1 का फायदा।
প্রিয় দর্শক, ভারত pakistan উত্তেজনা যেন থামছে না, যত দিন যাচ্ছে, রাত যাচ্ছে, ঘন্টা যাচ্ছে, যেন উত্তেজনা বাড়ছে। প্রিয় দর্শক, Narendra Modi ইন্ডিয়ান আর্মিদের নিয়ে হাই লেভেলের মিটিং করলেন। সম্প্রতি প্রধানমন্ত্রী Narendra Modi ভারতের শীর্ষ প্রতিরক্ষা কর্মকর্তাদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন, যা ভারত pakistan সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে অনুষ্ঠিত হয়। ভারত pakistan সাম্প্রতিক সংঘাত ও মোদির প্রতিক্রিয়া। ভারতের কাশ্মীরে একটি প্রাণঘাতী সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে পাল্টা বিমান হামলা চালায়, যার ফলে পাকিস্তানের বিভিন্ন সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়। pakistan পাল্টা হামলা চালায়, যার মধ্যে ছিল ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা। এই সাংঘাতিক উভয় পক্ষের 60 জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হন এবং হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হন। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে Roland trump তিনি টুইট করেছে যে এই ভারত পাকিস্তানের যুদ্ধ নিয়ন্ত্রণে আনতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। তাতে সম্মতি দিয়েছে চায়নাও। Ziauddin report, golden Bangla news.